২০০২ সালে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন খোন্দকার মোশাররফ হোসেন। সে সময়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির অর্থায়নে সরবরাহকৃত কন্ডোমের একটি চালান ঘুষের প্রত্যাশায় কয়েক মাস আটকে রেখেছিলেন। প্রথমা প্রকাশনা থেকে প্রকাশিত উইকিলিকসে বাংলাদেশ বইয়ে এ চমকপ্রদ তথ্য উঠে এসেছে। বইটি সংকলন, অনুবাদ ও সম্পাদনা করেছেন মশিউল আলম। ঘটনাটি ২০০৫ সালের ১১ই মে। সেদিন দুপুর ২টা ১৬ মিনিটে ঢাকার মার্কিন দূতাবাস থেকে ওয়াশিংটনে একটি তারবার্তা পাঠানো হয়। তারবার্তাটির শিরোনাম ছিল, প্রধানমন্ত্রীকে প্রভাবিত করতে পদের চেয়ে আনুগত্য ও অভিগম্যতাই বেশি কার্যকর। বার্তাটি প্রেরণ করেন ঢাকার নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত Harry K Thomas. Mister Thomas তার বার্তায় তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী খোন্দকার মোশাররফ হোসেন সম্পর্কে লেখেন, খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের কারণে তার আস্থাভাজন সুবিধাভোগীদের মধ্যে অন্যতম খোন্দকার মোশাররফ হোসেন। খালেদা জিয়ার প্রথম মেয়াদের শাসনকালে তিনি ছিলেন জ্বালানি মন্ত্রী। দুর্নীতিগ্রস্ত চীনাদের কয়লা খনি বিষয়ক চুক্তির সঙ্গেও তিনি ছিলেন সংশ্লিষ্ট। খোন্দকার মোশাররফ হোসেনকে বিবেচনা করা হয় খালেদার কিচেন ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ সদস্য। সংসদ নির্বাচনে তিনি প্রথমবারের মতো জয়ী হন ১৯৯১ সালে। শিক্ষায় ভূতত্ত্ববিদ এবং একসময় তারেক রহমানের শিক্ষক হিসেবে পরিচিত পেয়েছেন তিনি। অন্য যে কোনো মন্ত্রীর চেয়ে তার উপর খালেদা জিয়ার আস্থা সম্ভবত বেশি। খোন্দকার মোশাররফ হোসেন ব্যতিক্রমী রকমের একজন দুর্নীতিবাজ বলে জানা যায়। ২০০২ সালে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির অর্থায়নে সরবরাহকৃত কন্ডোমের একটি চালান কয়েক মাস ঘুষের প্রত্যাশায় আটকে রেখেছিলেন খোন্দকার মোশাররফ হোসেন।